রব্বি শরহ লি সাদরি ওয়ায়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। পবিত্র কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন,
Yeah.
হে মুমিনগণ, তোমরা ধৈর্য ও নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো, নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধৈর্যশীলদের সাথে আছেন। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাঝে মাঝে তার বান্দাদের বিপদ আপদ দিয়ে পরীক্ষা করেন। যারা বিপদে ধৈর্য ধারণ করেন, মহান আল্লাহ তাদের উত্তম প্রতিদান দান করেন। পবিত্র কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরও বলেন, এবং অবশ্যই আমি তোমাদিগকে পরীক্ষা করব কিছুটা ভয়, ক্ষুধা, মাল ও জানের ক্ষতি ও ফসল বিনষ্টের মাধ্যমে, তবে সুসংবাদ দাও সবরকারীদের। এই আয়াত থেকে স্পষ্ট আমরা বুঝতে পারি দুনিয়ায় দুঃখ কষ্ট সহ্য করার জায়গা। কখনো রাত, কখনো দিন, কখনো কান্না, কখনো হাসি নিয়েই দুনিয়ার জীবন। সুতরাং কোনো বিপদে পড়লে তাকে অপ্রত্যাশিত কিছু মনে না করলেই ধৈর্য ধারণ করা সহজ হয়ে যায়। বিপদে ধৈর্য ধারণ বিপদকে নেয়ামতে পরিণত করে দেয়। তখন বিপদই বান্দার জন্য কল্যাণকর হয়ে যায়। তবে বিপদ আপদে আল্লাহর উপর ভরসা হারালে তা নিছক বিপদই থেকে যায় বা আরও বড় বিপদের দিকেও নিয়ে যেতে পারে। সোয়াইব রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুমিনের অবস্থা বিস্ময়কর, সমস্ত কাজই তার জন্য কল্যাণকর। মুমিন ছাড়া অন্য কেহ এই বৈশিষ্ট্য লাভ করতে পারে না। তারা সুখ শান্তি লাভ করলে শকর গুজার করে, আর অসচ্ছলতা বা দুঃখ মুসিবতে আক্রান্ত হলে ধৈর্য ধারণ করে। প্রতিটি ক্ষেত্রে বিপদে পড়ার মানে এই নয় যে বিপদগ্রস্ত ব্যক্তিটি আল্লাহর অপ্রিয়। আল্লাহ সুবহানাহু তাআলা তার প্রিয় বান্দাদের আরও বেশি পরীক্ষা করেন। তাদের পুরস্কার যেমন বড়, বিপদও তেমন বড়। এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামেরই বাণী।
আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলাম, তখন তিনি ভীষণ জ্বরে আক্রান্ত ছিলেন। আমি তার উপর আমার হাত রাখলে তার গায়ের চাদরের উপর থেকেই তার দেহের প্রচণ্ড তাপ অনুভব করতে পারছিলাম। আমি বললাম, হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কত তীব্র জ্বর আপনার। তিনি বলেন, আমাদের নবী রাসূলগণের অবস্থা এমনই হয়ে থাকে, আমাদের উপর দ্বিগুণ বিপদ আসে এবং দ্বিগুণ পুরস্কারও দেওয়া হয়। আমি বললাম, হে আল্লাহর রাসূল, কার উপর সর্বাধিক কঠিন বিপদ আসে? তিনি বলেন, নবীগণের উপর। আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, তারপর কার উপর আসে? তিনি বললেন, তারপর নেককার বান্দাদের উপর আসে। তাদের কেউ এতটা দরিদ্র পীড়িত হয় যে শেষ পর্যন্ত তার কাছে পরিধানের কম্বলটি ছাড়া কিছুই থাকে না। তারা সবাই বিপদে শান্ত ও উৎফুল্ল হয়ে থাকে, যেমন তোমাদের কেউ ধন সম্পদ প্রাপ্তিতে আনন্দিত হয়ে থাকে। ইবনে মাজাহ হাদিস। বিপদ কখনো কখনো মানুষের গুনাহ মুছে দিতে সহযোগী হয়। বান্দার উপর বিপদ আসলে সে যদি আল্লাহর উপর পূর্ণ ভরসা রেখে ধৈর্য ধারণ করে, তখন তা গুনাহ মাপের কার্যকরী ভূমিকাও রাখে। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ও আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুসলিম ব্যক্তির উপর যে কষ্ট, ক্লেশ, রোগ, ব্যাধি, উদ্বেগ, উৎকণ্ঠা, দুশ্চিন্তা, কষ্ট ও পেরেশানি আসে, এমনকি যে কাঁটা তার দেহে ফোটে, এ সবের মাধ্যমে আল্লাহ তাআলা তার গুনাহ মাফ করে দেন। আর সবচেয়ে মুখ্য বিষয় হলো যে মুমিন বান্দা আল্লাহর উপর পুরোপুরি তাওয়াক্কুল করেন, তার জন্য একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই যথেষ্ট হয়ে যান। যেমন ইব্রাহিম আলাইহিসসালামকে নমরুদ যখন আগুনে নিক্ষেপ করবে, আপাত দৃষ্টিতে ইব্রাহিম আলাইহিসসালামের বাঁচার কোনো পথ না থাকা সত্ত্বেও ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর উপর পুরোপুরি তাওয়াক্কুল রেখে বলেন, হাসবি আল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাকে এতই ভালোবাসেন, যখন একথা শুনলেন তখন তিনি সাথে সাথেই বললেন,
قُلْنَا يَا نَارُ كُونِي بَرْدًا وَسَلَامًا عَلَىٰ إِبْرَاهِيمَ.
আমি বললাম, হে আগুন, তুমি ইব্রাহিমের জন্য শীতল ও নিরাপদ হয়ে যাও। কাজেই প্রত্যেকের জীবনে আমরা এমন অনেক কিছুই ফেস করে থাকি। আপাত দৃষ্টিতে দেখলে মনে হবে এর থেকে বের হওয়ার কোনোই পথ নেই, অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে মুমিন বান্দা যখন পুরোপুরি তাওয়াক্কুল রেখে হাসবি আল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, আমার জন্য আল্লাহই যথেষ্ট, এই কথাটি মনে প্রাণে বিশ্বাস করে, তখন আল্লাহর তরফ থেকে অবশ্যই সাহায্য চলে আসে। আল্লাহ আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুক।